আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভালো আছেন?
জি আল্লাহ।
আপনার বাসা কোথায়?
জি বাঁকাগুড়া।
বাঁকাকুড়া।
জি
বাঁকাকুড়া।
বাঁকাগুড়া।
ও, আপনি কত কতদিন ধরে ভিক্ষা করবেন?
তো প্রায় সাত বছর।
সাত বছর। ও, আপনার ছেলে মেয়ে আছে? বিয়ে শাদী করছেন?
না এই বিয়ে শাদি করবো পাইনি আর ন্যাংরা হয়ে গেছে গা তো।
বিয়ে শাদী করতে পারেন নাই? আপনার আপনার পা এটা কি হয়েছে? পা
এটা ওই ধান কাটাত গিয়ে গাছে লেগে কাটে গেছিল গিয়া, কাটার পরে এটা ইনফেকশন হয়ে গেছে, আর ভালো করবো
আপনার আপনি ধান কাটতে গেছিলেন, ধান কাটার পরে কাছে লাগিয়া পা কেটে গেছিল, পরে ইনফেকশন হয়েছিল, পরে কোন জায়গায় অপারেশন করে নিয়েছেন?
কাটে গেছে, ভালো ইনফেকশন। পরে এটা সিলেট গিয়ে অপারেশন করে
সিলেট গিয়ে অপারেশন করছেন, বিয়ে শাদী করতে পারেন নাই,
না।
কেমন হইলো? আর মানুষের টাকা পয়সা কিরকম দেয়?
ওই সকাল থেকে সকাল নয়টা থেকে এই পর্যন্ত দুশো টাকা পাইছি।
সকাল নয়টা থেকে এই পর্যন্ত বিকাল বাজে আপনার প্রায় তিনটা, হ্যাঁ, দুইশো টাকা পাইছেন।
দুশো টাকা
মানুষ টাকা পয়সা দেয় না, না লাভ নেই, খুব কষ্ট হবে চলতেছেন। আপনার সরকার থেকে কোনো অনুদান অনুদান পাইছেন?
সরকার থেকে অনুদান বলতে ওই পঙ্গু ভাতার কার্ডটা করে দিছে।
পঙ্গু ভাতার কাট করে দিছে না, এছাড়া আর কোনো কোনো কিছু পাই না। আপনার আপনার পা পাটা দিয়ে দেখান, দি পা পা দেখান যাবো দি।
হ্যাঁ দেখতে পারবেন, কি সমস্যা।
হুম, পাটা আপনার তো অনেকখানি ফেলাই দিয়ে হয়েছে।
হ্যাঁ এটা ডাক্তারে কেলে যেন এত দিচ্ছে কাটে দিয়ে ফেলাই দিছে, কই দেওয়া না
ও, তার কোনো সমস্যা হয় না, ব্যথা ব্যথা পাওয়া যায় না। দুপুরবেলা খাইছেন কি?
খাই নাই এখন, দুপুরবেলা অনেক খাই নাই তো, খান পামু কটা দেখি গেলে তোর কাছে চাইলে দিব।
এখনো খাই নাই দুপুরবেলা? কেটে গেছে, চাইলে দিব,
হ্যাঁ কত মানুষ টানতেছে ই করতেছে,
অবশ্যই আপনারা দিব, আপনার চাইলে অবশ্যই আপনার দিব। আপনি এই জায়গায় আসেন কিভাবে? তার মানে গাড়ি দিয়া নাকি গাড়ি দিয়ে আসছেন?
গাড়ি দিয়ে আসছি
খারাপ লাগতেছে। আপনার সরকার থেকে কোনো কিছু অনুদান অনুদান বা কোনো কিছু পাইনি না?
না। ওই যে এটাই আলহামদুলিল্লাহ আছে, পঙ্গু ভাতার কার্ডটা যে করছে দিছে, তিন মাস পর পর ছাব্বিশশো করে টাকা দেয়।
হুম, তিন মাস পর পর ছাব্বিশশো টাকা টাকা।
হ্যাঁ
হুম।
প্রতিদিনই এক জায়গায় আসেন?
না, প্রতিদিন না, এই যে আজকে শুক্রবার আহি, শনিবার আহি আর বৃহস্পতিবার আহি, এরপরে আর মানুষজন আহে না।
শুক্রবার আর শনিবার দুই দিন আসেন, এরপর আর আসেন না?
এবার মানুষই থাকে না, এবার তো সিজনই নাই, মানুষই নাই।
হুম। আপনার এ, এলাকা থেকে কোনো কি সহযোগিতা করে নাই?
না, এইদিকে লাগে কিছু আয় না, দেয় না তো। মেম্বার চেয়ারম্যানরা যদি আগ্রহ করে দেয় তাহলে সে তারপর আগ্রহ নাই।
আগ্রহ নাই। ঠিক আছে।